বাদামের প্যাকেটটি আমি কিনেছি একজন বৃদ্ধ বয়স্ক মানুষের কাছ থেকে। তিনি দোকানে দোকানে বেচে বেড়াচ্ছিলেন। উনি আগে ভিক্ষা করতেন, মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে হাত পেতে টাকা নিয়ে মানুষের কাছে ওনার সংসারটা চালাতেন। তিনি মানুষের কাছ থেকে হাত পাতা বন্ধ করে দিয়েছেন টোটালি। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তার একটা ছোট একটা সাক্ষাৎকার নিয়েছি, সেই সাক্ষাৎকারটা আপনাদের সামনে তুলে ধরব।
আবু, আমি যখন ছোট তখন আমি ভিক্ষে করতে করতে আসি আসি আজকে চার আজকে চার মাস ধরে এই বাদাম ছোলাটা নিয়ে ঘুরছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আল্লাহ রেখেছে।
এই ঠান্ডার মাঝে আপনি বাদাম, তারপরে আর কি কি বিক্রি করতেছেন?
আবু, এখানে আছে
চানাচুর আছে, ছোলা আছে, বাদাম আছে।
হ্যাঁ, আমার এই ভাজাটা খুবই টাটকা, বারো ভাজাটা একটা খাইলে আরেকটা খেতে মন যাবে, এত সুন্দর টেস্টটা, খালি পেটেও খাওয়া যাবে। এতে কালিজিরি মসুর দিয়ে আছে, তার এদিকে আছে ছোলা আছে, বাদাম আছে।
আচ্ছা আচ্ছা, আপনি আহ, বৃদ্ধ বয়সে এটা করে আপনার সংসার চলে?
আবু, আমি যখন ছোট তখন আমি ভিক্ষে করতে করতে আসি আসি আজকে চার আজকে চার মাস ধরে এই বাদাম ছোলাটা নিয়ে ঘুরছি।
আপনি ভিক্ষা করেন না এখন আর?
জি না,
ভিক্ষা করা যে ভালো না এটা আপনি বুঝতে পারছেন, সেজন্য আপনি মানুষের কাছে এটা বেচেন, বেচে এগুলো আপনি কিনে আনেন, কিনে এনে তারপরে মানুষের কাছে বেচেন।
জি জি কিনে আনি, বাড়িতে ভাজা হয়।
মোটামুটি বেচা কেনা আপনার হয় দিনের মধ্যে?
জি আলহামদুলিল্লাহ হয়। তা আগে ভিক্ষে করেছে পনেরোশো ষোলোশো হাজার টাকা হয়েছে, সেরকম তো এখন আর হচ্ছে না। এখন এই সাতশো টাকা ঘুরে ঘুরে সাতশো টাকা বেচা কেনা হয়, দুশো টাকা হোটেল খরচ যায়, চা বিস্কুট এটা যায়, আর পাঁচশো টাকা মতো বাড়ে।
আচ্ছা আচ্ছা, তারপরেও তো এটা তো আপনার হালাল ইনকাম, এটা তো একটা নিজের ভেতরে শান্তি কাজ করে মনের ভেতরে যে না হালাল ইনকাম করে খাচ্ছি, এটা তো ভালো। কোন গ্রামে বাসা আপনার?
এটা আমার মেহেরপুর আমঝুপি বাসা।
আমঝুপি বাসা। আপনি রেগুলার এদিকে আসেন?
না, সপ্তাহে একদিন আসে, দুদিনও আসে মাঝে মাঝে।
কানাইডাঙ্গা, কার্পাসডাঙ্গা? আচ্ছা, ওইদিকেও যান আপনি, মেহেরপুরের ওইদিকেও যান?
হ্যাঁ, যে আমি কাবাডাঙ্গা আমার একটু বেচা কেনাটা ভালো হয়।
কাপাসডাঙ্গা এলাকায় আপনার বেচা কেনাটা ভালো হয়। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। আপনার হচ্ছে ব্যবসা ভালোভাবে চলুক আর ব্যবসা করে থাকেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। হ্যাঁ, তো আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক।
হ্যাঁ, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।